হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা SLST এবং গ্রুপ সিডি সকল চাকরি প্রার্থীদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, কারণ এখানে আমরা SLST সমস্ত জোনের মধ্যে কোন কোন জেলা কোন কোন জোনে পড়ছে সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণ আলোচনা করছি। তো এই যে ফাইনাল অ্যান্সার কি SLST, সেটা আমাদের অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে প্রকাশ হওয়ার দারুণ সম্ভাবনা রয়েছে এবং রেজাল্ট যেটা সেটা নভেম্বরের প্রথম সপ্তাহে, ঠিক আছে, যে ফার্স্ট উইকে কিন্তু হতে পারে বলে আমাদের সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। কারণ যে এখানে একটা 10 মার্কের যে এক্সপিরিয়েন্স নম্বর সেটা কারা কারা পাবে এই নিয়ে একটা হাইকোর্টে কিন্তু একটা মামলা চলছে। তো সেই মামলা মোটামুটি মামলার বিষয়ে আপনারা হয়তো খবর পেয়েছেন। তো এই জন্য রেজাল্ট মোটামুটি নভেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত আমরা আশা করি বেরিয়ে যাবে। তারপরে ইন্টারভিউ শুরু হবে, 11-12-এর আগে ইন্টারভিউ হবে এবং 9-10-এর তারপরে ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউর জন্য খুব বেশি সময় কিন্তু আপনারা পাবেন না, মোটামুটি 7 থেকে 10 দিন বা 15 দিন এর মধ্যে ইন্টারভিউ কিন্তু আপনাদের শুরু হয়ে যাবে। মানে রেজাল্টের পরেই 7 থেকে 15 দিনের মধ্যে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে 11-12-এর। আর 9-10 যারা ডাক পাবেন তারা হয়তো একটু 15-20 দিন বা একটু সময় পাবেন। তো আমরা আপনাদের এটাই বলবো যে যারা আমাদের নির্ধারিত কাট অফ অনুযায়ী 3-4 কম পাচ্ছেন, ঠিক আছে, বা 3-4 বা 5 কম পাচ্ছেন, আপনারা কিন্তু একটা ডেমনস্ট্রেশনের একটা প্রস্তুতি শুরু করে দিন। কারণ কি যে সময় কিন্তু খুবই কম, আপনি যেভাবে সম্ভব ডেমনস্ট্রেশন একটু শুরু করে দিন। কারণ হয় আপনি সুযোগ পেলে হয় জিতবেন, না সুযোগ পেলে কিছু শিখবেন, এটাই তো, ক্ষতি তো কিছু নেই। তাই এইখানে আমি বলবো যে হয় জিতবেন নয় শিখবেন, তাই আপনি কিন্তু প্রিপারেশন শুরু করে দিন। তো আসলে আমরা এই জোনগুলো দেখে নিই। তো গতকালকে একটা পত্রিকায় আমি দেখেছিলাম যে অঞ্চল ভিত্তিক ইন্টারভিউয়ের পথে এসএসসি, এটা আমরা আসলে অনেকেই জেনে গেছি যারা এখন অবগত রয়েছি আপডেট খবরাখবরের সঙ্গে। তো এই অঞ্চল ভিত্তিক ইন্টারভিউ কি নতুন না এর আগেও হয়েছিল? তো বন্ধুরা বলে দিই, এর আগে যত এসএসসি হয়েছে সবই কিন্তু অঞ্চল ভিত্তিক হয়েছে। শুধুমাত্র 2016-র যে আপারের রেজাল্ট, আপারের যে রিক্রুটমেন্ট হলো এই কদিন আগে, সদ্য মাস ছয়েক বা বছর খানেক আগে ইন্টারভিউ হলো, শুধুমাত্র তাদের ইন্টারভিউটাই সেন্ট্রালি হয়েছিল কলকাতাতে। বাকি 2016 যে SLST, ফার্স্ট SLST, সবার কিন্তু অঞ্চল ভিত্তিক ইন্টারভিউ কিন্তু হয়েছিল। এই ক্ষেত্রে কিন্তু নতুন কিছু নয়, এটা একটা পুরনো বিষয়। তো আমরা যে SSC যে সেন্ট্রাল রিজিয়ন রয়েছে, যেটা আচার্য সদন, বিধাননগরে রয়েছে। এটা কিন্তু মেন অফিস বা হেড অফিস। এর বাইরে আরো কিন্তু 6টা জোন আছে, ঠিক আছে? এই 6টা জোনের মধ্যে কোন জেলা বা 23টা জেলার কোন জোনে পড়ছে সেটা আমরা একটু আলোচনা করে নিই। তো এটা এসএসসি, SLST এবং গ্রুপ সিডি সবার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা দেখে নিই যে প্রথমে দেখছি আমরা নর্দার্ন জোন। নর্দার্ন জোনের মধ্যে কিন্তু এটা সব থেকে বড় জোন, যেখানে 7টা পুরো জেলা এবং একটা জেলার অর্ধেক কিন্তু রয়েছে। কি কি? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং Siliguri sub division within Darjeeling district. অর্থাৎ দার্জিলিং জেলার যে স্থল অঞ্চল শিলিগুড়ি সাব ডিভিশন, সেইটা কিন্তু এই নর্দার্ন জোনে পড়ছে। হেডকোয়ার্টারটা কোথায় রয়েছে? মালদাতে। মালদার অ্যাড্রেসটা দেখুন এখানে, government teachers training college hostel, Malanchapalli, post Mukdampur বলে লেখা আছে এখানে। অর্থাৎ মালদা টাউন যেটা রয়েছে সেখানে কিন্তু এই হেডকোয়ার্টার রয়েছে। তো ইন্টারভিউ কি হেডকোয়ার্টারেই হবে না কোথায় হবে? দেখুন যে এখানে হেডকোয়ার্টারে অফিসিয়াল কাজকর্ম হয়, যদি এমন প্রয়োজন হয় স্টুডেন্টদের বসার মতো জায়গা থাকে তো হেডকোয়ার্টারে হবে। যদি এরকম পরিস্থিতি না থাকে তো এই হেডকোয়ার্টার সংলগ্ন কোনো সরকারি কলেজ হতে পারে বা কোনো হাই স্কুল হতে পারে, সেখানেও কিন্তু এখানে সম্ভাবনা রয়েছে, বা কোনো কমিউনিটি হল বা থাকলে সেখানে কিন্তু সম্ভাবনা রয়েছে ইন্টারভিউ হওয়ার। তো মোদ্দা কথা, মালদা টাউনে কিন্তু এই সমস্ত এই 7টা বা 8টা জেলার চাকরি প্রার্থীদের ইন্টারভিউ হচ্ছে। এর পরের জোনটা আমরা দেখে নিই, যেটা আমরা ইস্টার্ন জোন বলছি। এখানে 4টি জেলা রয়েছে, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি। এই 4টি জেলার ইস্টার্ন জোনের হেডকোয়ার্টার রয়েছে কিন্তু পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানের যে বর্ধমান শহর বা বর্ধমান টাউন রয়েছে সেখানে অ্যাড্রেসটা দেখে নিন, MBC institute of engineering and technology campus, Sadhanpur, post and district Bardhaman, অর্থাৎ বর্ধমান টাউনে কিন্তু এই অ্যাড্রেস রয়েছে। এর ক্ষেত্রেও তাই, যদি এসএসসি ভবনে পর্যাপ্ত জায়গা থাকে তবে এসএসসি ভবনে হওয়ার সম্ভাবনা, কিন্তু আমার ধারণা যে এর কাছাকাছি কোনো সরকারি কলেজ বা যদি স্কুল থাকে সেখানে কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তারপরে দেখুন সাউথ ইস্টার্ন যে রিজিয়ন, সেখানে কিন্তু শুধুমাত্র দুটো জেলা, নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলা রয়েছে। এর হেডকোয়ার্টার রয়েছে বারাসাতে, ঠিক আছে। এটা জেলা পরিষদ ভবন, যেটা অ্যানেক্স বিল্ডিং, এখানে ঋষি বঙ্কিম সরণি বারাসাতে কিন্তু এর হেডকোয়ার্টার কিন্তু রয়েছে। এরপরে দেখি আমরা ওয়েস্টার্ন রিজিয়ন যেটা, সেখানে 5টা জেলা রয়েছে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। এর হেডকোয়ার্টার রয়েছে কিন্তু বাঁকুড়া জেলায়, বাঁকুড়া টাউনে, ঠিক আছে। এটা আচার্য ভবন, Machantala post, district Bankura. এই বাঁকুড়াতে কিন্তু এই পাঁচটা জেলার মানে যে এসএসসির ওয়েস্টার্ন রিজিয়ন তার হেডকোয়ার্টার কিন্তু রয়েছে। এরপরে আমরা দেখে নিই সাউদার্ন রিজিয়ন যেটা, সেখানে তিনটে জেলা রয়েছে, কলকাতা, হাওড়া এবং সাউথ 24 পরগনা। তো এই দক্ষিণ 24 পরগনা এর হেডকোয়ার্টার কিন্তু কলকাতাতে, ঠিক আছে। কিন্তু এই কলকাতা কিন্তু সেন্ট্রাল রিজিয়নের যে আচার্য সদন এটা নয়, এটা কিন্তু 84 শরৎ বোস রোড, অর্থাৎ কলকাতার যেখানে 7,26,000 সেইখানে কিন্তু রয়েছে। এটা কিন্তু আচার্য সদন থেকে আলাদা, যদিও দুটো কলকাতার কাছাকাছি অবস্থিত। এরপর শেষ রিজিয়ন যেটা হিল রিজিয়ন, যেটা হচ্ছে শুধুমাত্র দার্জিলিং জেলার শিলিগুড়ি সাব ডিভিশন বাদে বাকি অঞ্চল এবং কালিম্পং জেলার সম্পূর্ণটা। এর হেডকোয়ার্টার রয়েছে দার্জিলিং এর ম্যাল রোডে, ঠিক আছে। এটা গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, যেটা গোর্খা রঙ্গমঞ্চ ভবনের থার্ড ফ্লোরে রয়েছে ম্যাল রোডে। তো এটা হচ্ছে হেডকোয়ার্টার। তো এর আশেপাশের কোন একটা স্থানে কিন্তু নোটিশ অবশ্যই জানিয়ে দেওয়া হবে কোথায় ইন্টারভিউ হবে। তো এইটাই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও, যেটা আপনাদের দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি আপনারা ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছেন। তো আমরা সকলেই বলবো যে আপনারা ইন্টারভিউর প্রস্তুতি নিন। আর আগামীকাল থেকে বা 25 তারিখ থেকে, 25শে অক্টোবর থেকে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো এই বিষয়ে আমরা জানতে পারলে আমরা এই বিষয়ের ভিডিও আপলোড করে টিউটোরিয়াল বানিয়ে দেবো। তো ভালো থাকবেন, প্রিপারেশন চালিয়ে যান, ভালো কিছু হবে। ধন্যবাদ।